কি আর বলবো, আমার ভাই যখন চলে গেল আমার প্রণাম করে গেল, চাটা একটু ঝগড়া হয়েছিল জানি, কিন্তু এই ঘটনা যে ঘটেছে তা আমি জানতাম না।
কি
তখন পুলিশ এসছে, পুলিশ এসে দরজায় বললো তালা দাও, তালা ভেঙে না, তালা ভেঙে ঘরে গিয়ে দেখলো যে বারান্দায় শুয়ে আছে, একটা কালো কাপড় দিয়ে মুখটা ঢাকা।
ফের কোন্নগরে খুন। এবার ঘটনাস্থল কোন্নগর মাস্টারপাড়া। আমরা যেখানে দেখা আছি সেই বাড়িতেই খুন হয়েছে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, আমার পেছনে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে হলো, এই বাড়িতেই থাকতো অশোক চ্যাটার্জি এবং সবিতা চ্যাটার্জি। আজ ভোরবেলায় ভোর সাড়ে ছটার সময় অশোক চ্যাটার্জি সোজা উত্তরপাড়া থানায় যায় এবং গিয়ে তিনি বলেন যে আমি একটা আমার বউ স্ত্রীকে, অর্থাৎ আমার স্ত্রীকে আমি খুন করেছি, এবং খুন করার পরে এই ঘরে তালা মেরে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখনও সে তালা মারা আছে। এই তালা মেরে তিনি চলে যান থানাতে, গিয়ে আত্মসমর্পণ করেন এবং ঘটনাস্থলে এসে পুলিশ আসেন, কোন্নগর ফাঁড়ির পুলিশ আসেন। পুলিশ এসে এইখানে তালা ভাঙে, তালা ভেঙে ভেতরে ঢুকে দেখে যে দেহটি পড়ে আছে, অর্থাৎ যিনি সবিতা চ্যাটার্জি তার স্ত্রী, তার দেহ পড়ে আছে খাটের ওপরে এবং মুখের মধ্যে একটি কালো কাপড় চাপা দেওয়া আছে। কি কারণে খুন সেটা তদন্তে নেমেছে উত্তরপাড়া থানার পুলিশ। তবে এই ঘটনাকে সামনে রেখে একটা এলাকার মানুষ, এলাকার একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তার কারণ যেহেতু একটা মানে এলাকার একটা জনবহুল এলাকা, সেইখানে এরম ধরনের ঘটনা, এটাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে ইনি এলাকায় প্রচুর ধার দেনা হয়ে গেছিলো, তার জন্য বিভিন্ন লোকজন নাকি বাড়িতে আসতো, সেই কারণে কি খুন, যে একটা বচসা হয়েছে স্ত্রী স্বামী স্ত্রীর, তারপরে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়, তারপরে মারধর করতে গিয়ে আচমকাই গলা টিপে ধরে, সেখানে কি মৃত্যু হয়, সেটাকেও তদন্ত করে দেখছে। আপনারা কি বলবেন,
কি আর বলবো, আমার ভাই যখন চলে গেল আমার প্রণাম করে গেল, চান যখন চান করেছে, জামা কাপড় তুলছি, তারপরে বললো, আমি আমি জিজ্ঞেস করলাম ও তুই কোথায় যাচ্ছি, বলে আমি আসছি, আমি দু চার দিনের পরে আমি আসবো। কতগুলো কাগজ দিয়ে গেল আমার কাছে, ব্যাস আর কিছু না, চোখে জল কান্না ভাব, আর কিছু বলেনি।
কি হলো ব্যাপারটা?
কী ব্যাপারটা আমি তো সেটা বলতে পারবো না, ওই যে ওনার ওই পাশে ওই যে জিজ্ঞেস করলাম।
আপনি তো শুনেছেন
কালকে একটু ঝগড়া হয়েছিল জানি, কিন্তু এই ঘটনা যে ঘটেছে তা আমি জানতাম না, তাও আমি বলতে পারবো না,
কিভাবে মারলো, মানে গলা টিপে মেরেছে না বালিশ চাপা দিয়ে?
তাও আমি বলতে পারবো না, আমি দেখিনি।
আপনাকে প্রণাম করে চলে গেল?
হ্যাঁ, সকালে প্রণাম করে চলে গেল।
তো তখন আপনি জিজ্ঞেস করলেন না হঠাৎ?
আমি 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 আমার ভাইয়ের বউকে জিজ্ঞেস করলাম যে সবিতা কোথায়, বলে সবিতা আছে, আসছে দু দু চার দিনের পর আসছে। এইবার পুলিশ এসে যখন তালা খুললো তখন জানতে পারলাম, তার আগে আমরা কিচ্ছুই জানতে পারিনি, তালা ভাঙতে হয়েছে তো।
ও আচ্ছা, ও ভাই তালা মেরে চলে গেছে।
হ্যাঁ,
তো এই সবিতাকে কি মেরে দিল কেন?
তা আমি বলতে পারবো না, আমি সেসব কিচ্ছু জানি না দাদা, আমি বলতে পারবো না কিছু।
আপনার ভাই কি করতো?
ওই যে বললাম না মিউনিসিপ্যালিটিতে কাজ করতো, ওই যে জল কলে মিউনিসিপ্যালিটি, কোন্নগর মিউনিসিপ্যালিটি জল কলে, হ্যাঁ
কোন মিউনিসিপ্যালিটি? কোন্নগর মিউনিসিপ্যালিটিতে কাজ করতো। মানে এই এই ঘটনাটা, এটা আপনার কি মনে হয়, এটা না হলেই ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কে- কেন
এরমভাবে খুন করে মেরে যাওয়াটা তো উচিত হয়নি না।
আ- আপনার আপনার ভাইয়ের সঙ্গে আপনার মানে যে ভাইয়ের বউ, তার সম্পর্ক কেমন ছিল?
মোটামুটি ছিল।
মোটামুটি ঠিক ছিল। সবিতা তার মানে আপনার যা,
যা হয় সবিতা আমাদের যা হয়।
এ, কিরম সম্পর্ক ছিল আপনাদের?
আমাদের সাথে এমনি কি দেখা হলে কথা হতোই হতেই আর কি, যে গল্প করা এই করে সাথে এমনি ভালো সম্পর্ক, ভালো আমাদের সাথে সম্পর্ক খারাপ নেই আমাদের সাথে, খারাপ না, ভালোই ছিল দুজনেই।
এম, স- মানুষ হিসেবে কেমন ছিল? এ- এইভাবে একজনকে খুন করে দিল, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা কি করে বলবো এখন, পারিবারিক ব্যাপার, এখন আমরা কি করে জানবো এদের ভেতরে কি ছিল সেটা আমরা তো জানি না।
আপনারা কি শুনলেন?
আমরা কি শুনবো, আমরা সকালবেলায় পুলিশ এসছে, আমরা জানতামই না, ঘরে তালা দেওয়া ছিল আর কি।
হুম।
ও নাকি পুলিশের কাছে নাকি আত্মসমর্পণ করেছে আর কি।
হুম।
ও পুলিশের কাছে গেছে, তখন পুলিশ এসছে, পুলিশ এসে দরজায় বললো তালা দাও, তালা ভেঙে না, তালা ভেঙে ঘরে গিয়ে দেখলো যে বারান্দায় শুয়ে আছে, একটা কালো কাপড় দিয়ে মুখটা ঢাকা।
কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।